তুমি কি জানো শরীর ক্লান্ত, মাথা ঘোরে বা দুর্বল লাগে, এর পেছনে শুধু ঘুমের অভাব না, থাকতে পারে রক্তের ঘাটতি আর ভিটামিনের অভাব। আর এই সমস্যার সমাধান নাকি এক বোতল সিরাপেই। আজকে চলো দেখি এই Betonin Syrup আসলে কাজের জিনিস না শুধু নামেই ফেমাস। Betonin Syrup এক ধরনের মাল্টিভিটামিন আর আয়রন সিরাপ, যেটা শরীরের দুর্বলতা, ক্লান্তি আর ক্ষুধা দূর করতে সাহায্য করে। এর মধ্যে আছে vitamin B1, vitamin B2, B6, B12, iron, lysine আর জিঙ্ক, যেগুলো শরীরের শক্তি বাড়ায়, রক্ত তৈরি করে আর মেটাবলিজম ঠিক রাখে। যারা সবসময় ক্লান্ত লাগে, কাজ করতে মন চায় না বা যাদের হিমোগ্লোবিন কম, তাদের জন্য এটা অনেক হেল্পফুল। বড়দের জন্য সাধারণত দিনে 1 থেকে 2 চামচ খাবারের পর খেতে হয়। শিশুদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে। অতিরিক্ত খেলে পেট ব্যথা, কালো পায়খানা বা বমির মতো সমস্যা হতে পারে। আর যাদের লিভারের প্রবলেম আছে তারা আগে ডাক্তার দেখিয়ে নেবেন। তাই যদি শরীর দুর্বল লাগে, এনার্জি কম মনে হয়, তাহলে Betonin Syrup হতে পারে তোমার শরীরের এক ছোট বুস্টার। কিন্তু মনে রাখো, কোনো ঔষধ ম্যাজিক না, নিয়মিত খাবার আর ঘুম আসল পাওয়ার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।